দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার ১২ নভেম্বর ২০২৪। আর দেখাবো দর্শক শাহিওয়াল জাতের মোটামুটি ৪ মাস থেকে রেডি বকনাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। শুরুতেই কিন্তু একটা দেখছি আমরা পাকড়া কিন্তু শাহিওয়াল বকনা বাচ্চা। বড় ভাই ভালো আছেন?
আছে ভাই, ভালো আছেন?
বেচা কিনা কেমন ভাই আজকে?
এটা মোটামুটি ভাই চলতেছে আর কি।
মোটামুটি সুন্দর বাচ্চা তো কালেকশন করছে। মোটামুটি ৫ থেকে ৬ মাস বয়সের বকনা হবে দর্শক এটি।
5 মাস হবে।
কেমন চাওয়া ভাই এটা?
দাম চাচ্ছি 43 ভাই।
মাত্র ৪৩ কিন্তু চাওয়া দাম। কেমন বলে কাস্টমার?
কাস্টমার 39, 40 পর্যন্ত বলে।
৪০ পর্যন্ত দাম দিয়েছে। বেচা কিনা আসা ভাই কেমন? ৪০, ৪১, ৪২-এর ভিতরে কিন্তু বেচা কিনা করতে চায় দর্শক।
41, 42।
এগুলা কিন্তু কালারে সুন্দর কালার, পাকড়া কালার কিন্তু শাহিওয়াল। আর এই পাশে কিন্তু আমরা জিগরুল ভাইকে দেখছি। ভাই কয়টা কালেকশন আপনার? গরু কয়টা?
9টা আছে।
৯টা। বেচা কিনা কি করলেন শুরুতে?
বেচা একটা হয়নি ভাই, 9টাই আছে।
এখনো বেচা কিনা হয়নি, ৯টা রয়েছে। এটা তো নেপালি গির।
নেপালি
এই যে মাথা দর্শক, কান, নেপালি গির কিন্তু পুরোটা একটু শুকনো। দামে কেমন ভাই এটা?
দাম চাওয়া 46,
মাত্র ৪৬ চাচ্ছেন। বলে কেমন কাস্টমার মোটামুটি?
চলা সব ভালো। 42 পর্যন্ত বল।
সব ৪২ পর্যন্ত। এত বড় বাচ্চা ৪২,০০০?
42,000 দাম বল না, নেপালি
নেপালির জন্য দাম কম না? নেপালির তো অনলাইনে চাহিদা বেশি। কেমন আশা, কেমন বেচা কেনা এটা?
4,000 হলে দিয়ে
৪৪-এর ভিতরে কিন্তু নেপালি গিরে কালেকশন নিতে পারবেন দর্শক। বকনা ভাইয়ের হাতে কিন্তু ৯টা আছে। এই পাশে এগুলাও কিন্তু ভাইয়ের হয়। এগুলা কি আর তিনটা লট কেমন এগুলা?
এটা তিনটে সাইজ, এটা তিনটে দেওয়া যাবে 130 হলে দেওয়া।
১৩০। বাটা না?
বাটা এ ভালো করে বাটা হয় ভাই, দরদাম বললে
বাটা হয় না, গরুতে তো বাটা হয় না, কথা বলার সুযোগ সবসময় থাকে।
না, বাটা হয় না, সুযোগ থাকে। আর ওই পাশে তিনটে আছে, ছোট তিনটে আছে,
দর্শক এই যে মোটামুটি সাইকেলের পার্সেন্ট আছে, ৮ মাস করে কিন্তু বয়স আসবে এগুলো। তবে কালারে কিন্তু এটাই ভালো দর্শক। ১,৩০,০০০ চাইছে, কথা বলার সুযোগ আছে। আর কোন
পিছনে তিনটে আছে ভাই, পিছনে তিনটে আছে,
পিছনে তিনটা ছোট।
ছোট তিনটে আছে,
আচ্ছা হোক, ছোটগুলো না দেখি।
বড় দুটো আছে, এই যে ওই পাশে বড় দুটো আছে।
এটা হয় আপনার লালটা?
হ্যাঁ, বাচ্চা আছে ভিতরে, খরচও আছে।
ও ক্রোসও আছে। আচ্ছা থাক, আপনার নাম্বারটা দিয়ে দেন।
017 83 256 442।
017 83 256 442 2। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাওয়া যাবে। দর্শক দেখছি কিন্তু আমরা আরও দেখাচ্ছি আপনাদের। এই যে এই পাশে যা আছে এগুলো কিন্তু সাইজ একটু বড় হবে। এই যে সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আমাদের এই ভাইয়ের কিন্তু কালেকশন আছে এগুলা। ভালো আছেন ভাই? কেমন বেচা কিনা আজকে?
বেচা কিনে চলো, দাম দর খরচে এখনো বেচা পারি।
এখনো দিতে পারেন নাই? এগুলা তো ১ বছর প্লাস হবে, কি বলেন বয়সে? এগুলা কিন্তু অনেকটাই উঁচু দর্শক। ভাইয়ের কিন্তু বুক পর্যন্ত উঁচু আছে। এই যে বুক পর্যন্ত কিন্তু উঁচু আছে।
এটা কেমন চাওয়া ভাই?
দাম চাচ্ছি ভাই 82।
82। আর বলে কেমন কাস্টমার? 70-72 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। বেচা কিনা আসা কেমন? 75 একটু উপরে। আর ওটা কেমন চাওয়া?
দাম চাচ্ছি 62।
62 কিন্তু দর্শক, অনেক বড় বাচ্চা এগুলা, সাইলের পার্সেন্ট কিন্তু সুন্দর আছে। কি ঠান্ডা লাগছে নাকি? একটু সিংড়া লাগেছে। কত পর্যন্ত দাম দিয়েছে এটা মোটামুটি?
52 55 বলে।
55 পর্যন্ত। এটাই মোটামুটি 10 মাস প্লাস হবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
কত আপনার আশা, কত বেচা কিনা?
56 57 হলে
56-57-এর ভিতরে বেচা কিনা। আপনাদের কয়টা ভাই আর গরু?
দুটোই আছে।
এই দুটাই আপনার। যোগাযোগ করলে তো দেওয়া যাবে। নাম্বারটা দিয়ে দেন আপনার।
0177 32 35 828।
0177 32 35 828। দর্শক ভাইয়ের কালেকশনে কিন্তু ভরপুর থাকে, ছোটো ছোটো সুন্দর সুন্দর কিন্তু বাচ্চাও থাকে, কিন্তু আজকে ছোটো নাই, বড় বড় কালেকশন আছে। এই ভাইয়ের হাতে এগুলি দেখে একটু, এগুলো সব শাহিওয়াল। বড় ভাই ভালো আছেন?
এই তো আছি ভাই,
বেচা কিনা করলেন দুই একটা?
একটা গরু বেচছি, গরু নেয় না ভাই,
একটা মাত্র। এখনো তো তিনটাই আছে না? তিনটা না দুইটা?
দুটো দুটো দুটো
ও আপনার দুইটা। এই দুটি কিন্তু ভাইয়ের দর্শক, এটা একটু সাইজে বড় আর এটা একটু ছোট হবে।
ভালো।
এটা কিন্তু 5 মাস বা একটা 6 থেকে 7 মাস হবে। বড়টা কেমন চাও এটা?
হ্যাঁ,
এটা কেমন চাইছে বড়টা?
বড়টা না ছোটটা?
বড়টা বড়টা
বড়টা 60 চাষি ভাই,
60 চাওয়া দাম। কেমন বলে কাস্টমার?
52 53
53 পর্যন্ত দাম দিয়েছে। কত ভাই বেচা কিনা আসা? 55, 56।
6,000 হলে দেবো। হ্যাঁ,
আর এটা বাটা কত?
এটা 5,000 হলে দেবো ভাই।
45।
45।
চাওয়া 48 দর্শক, 45 বেচা কিনা কিন্তু। শাহিওয়াল দুটাই কিন্তু লাল টুকটুকে বাচ্চা। এই ভাইয়ের কালেকশনে ভালো ভালো বাচ্চা থাকে। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01758 375 124।
01758 375 124। দর্শক দুটাই ছিল।
এলে থাকে ভাই, সবসময় থাকে।
আর আপনাদের বাচ্চা কমে গেল কেন? ব্যবসা কি কম হচ্ছে, খারাপ হচ্ছে?
একদম খারাপ,
10-12টা করে তো বাচ্চা দেখি এর আগে,
বাছুর কিনলে বেচা হয় না ভাই।
কিনলেই বাজার হচ্ছে না, না বাজার একটু খারাপ যাচ্ছে কিন্তু দর্শক। মোটামুটি কিন্তু দুই ভাইয়ের হাতে দুইটা করে ছিল, একটু ধারণা দিলাম আপনাদের। এগুলো কিন্তু সাইজ একটু বড় ছিল।
গরু বাছুরের বাজার ভালো নয়, খুব খারাপ।
চাচা কি কিনলেন না বিক্রি করলেন?
বেচানো।
বিক্রি করলেন এই বাজারে?
হ্যাঁ, বাড়ির দাম করছিল 34, এটি এসে দিল 33,
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ করবেন না, তাও তো পাইছেন দাম।
তাও পাইছি।
দর্শক আসলে কিন্তু বাজারটা অনেকটা খারাপ, হ্যাঁ অনেক কিন্তু বাজার কম।
বাজারটা না খারাপ।
আমরা এই চাচারাতে কিন্তু একটা দেখছি দর্শক, এটিও কিন্তু সুন্দর পার্সেন্ট আছে, বয়সে 6 মাস 7 মাস হবে। চাচা ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন চাও ভাই এটা আজকে?
চাওয়া তো 55 চাওছি, দাম করছে 45 46।
45-46 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে।
শাহিওয়াল শাহিওয়াল।
হ্যাঁ, সাহেলের নাভিতলা ঝুল সব দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট পাচ্ছে।
হ্যাঁ আছে আছে, সব দিক দিয়ে ভালো।
কেমন হলে দেওয়া যায় এটা?
দিমো যদি 50-এর 1000 2000 কম হয় তা দিয়ে দেবো।
50-এর অল্প কেজি ভাঙ্গা যাবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ
50 48 50-এর ভিতরে 49-এর ভিতরে বেচা কেনা হবে।
হ্যাঁ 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 এইরকম। হ্যাঁ
দামাদামি করার কিন্তু সুযোগ আছে দর্শক, এগুলো দামাদামি করে চাচারা যতদূর নামে আসে।
হ্যাঁ ওইটাই আর কি।
এই যে মোটামুটি 50 রেঞ্জের বাচ্চা এগুলো কিন্তু সুন্দর বাচ্চা। আর আমদানি কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, আমদানি কিন্তু ব্যবসা খারাপ হওয়ার কারণে কমে যাচ্ছে। আমরা কিন্তু 12টার মধ্যে এই পাশটাতে আছি, 12টার মধ্যে কিন্তু এখানে ঢোকা অসম্ভব। তারপরে আপনাদের একটু তথ্য দিচ্ছি আমরা, বাচ্চা কিন্তু অনেক কম। এই যে এই দুটি কিন্তু জিগরুল ভাইয়ের হবে, একটু জোড়া শুনি, তিনটা আছে কিন্তু। ভালো আছেন? এটা কেমন বাটা কেমন, কত হলে দেওয়া যায় পাশের এটা? এটা এটা এই ভাইয়ের তো ভাই এটা কেমন চাই এটা?
দাম চাইলে 33
হ্যাঁ 33 4, বেচা কিনা হবে
একবারে 30,500 দাম।
30,500। আর এই পাশে কিন্তু আরেকটা নেপালি গির আছে দর্শক ভাইদের হাতে, এটা কিন্তু নেপালি গির। 38, বেচা কিনা হবে
বেচা কিনে 33.5 দাম।
33.5 একদম। আর একটা দেশি আছে কালেকশনে কিন্তু, হ্যাঁ এটা কত বেচা কিনা?
এটা দাম চাইলে 36 32 দাম।
36, বেচা কিনা 32 হলে একদম বেচা কিনা কিন্তু নিতে পারবেন। ইনি কিন্তু জিগরুল ভাইয়ের ভাই, নাম্বারটা আপনারা দিয়ে দেন তো।
আমার নাম্বারটা তো বের কেবার লাগবে ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু নাম্বার একটু মুখস্থ নাই, তারপরে আপনাদের একটু দিয়ে দিচ্ছি। ভালো ভালো কিন্তু বাচ্চার কালেকশন থাকে, নিতে পারেন। বাইরে হয়নি। আর এখানে কিন্তু তিনটা আমরা দেখছিলাম, মোটামুটি একটু দামের ধারণা দিয়েছি আপনাদের। ভাইয়ের নামটাই হচ্ছে এই যে দর্শক, এটি কিন্তু ভাইয়ের নাম্বার, যোগাযোগ রাখতে পারেন। ঠিক আছে, মোটামুটি কিন্তু একটু দেখালাম দর্শক আপনাদের ছোট বড় সব মিলিয়ে খামারের উপযোগী বকনা বাচ্চাগুলি, বিশেষ করে শাহিওয়াল জাতের কেমন দরে বেচা কিনা।
এগুলো আমার, এগুলো আমার।
হ্যাঁ এগুলো দেখছি, যেগুলো ভাইয়াতে দেখছি। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।